সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি তৃতীয় পর্ব। আহ, রাখিয়াপুর অনেক গল্প শুনছি, আমরা তার গল্প আপনাদেরকে শোনাচ্ছি। তো দর্শক, গল্পটি শেষ পর্যন্ত না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুর ব্যাপারে কিছু জানতে চান তার একটা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আমিও ভালো আছি। আপনার সম্পর্কে আমরা শুনতে চাই, গল্প শুনতে চাই, বলবেন?
হ্যাঁ ভাই, শুনতে তো চান, আমিও বলতে চাই। এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না আমার। তো আমি আপনাদের কাছে কিছুই চাই না, একটা ভালো মনের মানুষ চাই। কারণ আমার একা চলতে অনেক কষ্ট হচ্ছে।
কেন একা চলতে কষ্ট হচ্ছে? একা জীবনই তো ভালো জীবন।
একা জীবন ভালো জীবন, সেই সংসারে যদি একটা ভাই থাকে, বাবা থাকে, তাহলে সেই সংসার ভালো হয়। কিন্তু এখন আম- আমার সংসার তো কেউ নাই। আম-
কেন নেই? কেন আপনার হাজবেন্ড কোথায় গেছে?
আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিছে এবং আমরা এখন আলাদা। তো আমার একটা বাচ্চা আছে। আমি এখন একটা চাচ্ছি ভালো মনের একটা মানুষ, যে তার সঙ্গে আমি সারা জীবন কাটাবো। সে মনে করেন যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তার সুখে দুঃখে পাশে থাকবো। এরকম ধরনের একটা মানুষ চাচ্ছিলাম।
আপনার হাজবেন্ড আপনাকে ছাড়লো কেন? এত সুন্দর মেয়ে, আপনি আপনার কোনো কিছু তো কমতি নাই, তাহলে আপনার কেন হাজবেন্ড ছেড়ে দিল ভাই?
হাজবেন্ড ছাড়ছে, হাজবেন্ড অনেক মানে বাজে নেশা ছিল, অনেক কিছু মানে সমস্যা। তাকে আমি ভালো করার অনেক চেষ্টা করছি, কিন্তু পারি নাই। আমি হয়তো, আমরা তো গরিব ফ্যামিলির মাইয়া। তো আমার হাজবেন্ড এমন ছিল যে শুধু টাকার প্রতি নেশা ছিল, আর হচ্ছে বাজে নেশা ছিল। তো আমি চাই না এরকম ধরনের বাজে নেশার ছেলে বা টাকা প্রতি, গাড়ি বাড়ির প্রতি কোনো নেশা থাকবে এরকম ধরনের ছেলে চাই না। তো আমি তাকে নিয়ে অনেক কষ্ট ছিলাম। তো তারপরেও তাকে আমি অনেক ভালো করার চেষ্টা করছি, কিন্তু আমি পারি নাই। তো সেই জন্য আমরা এখন আলাদা।
বিয়ে হয়েছিল কতদিন?
বিয়ে হয়েছিল তিন বছর।
তিন বছরের মধ্যে ডিভোর্স হয়ে গেল।
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ,
কয়টা বাচ্চা?
একটা বাচ্চা আছে, ছেলে, দেড় বছর।
বয়স কত? এখন সে বাচ্চা নিয়ে আপনি সেপারেটে আছেন, এখন আপনার সংসার চলে কিভাবে?
হ্যাঁ। সংসার চলে কিভাবে, ওই যে আমাদের আহ বাসায় একটা সেলাই মেশিন আছে, এটা কাজ করে এখন সংসার চালাই। এখন কি করব, আমার তো ভাইও নাই, বাবাও নাই, আর কেউ নাই যে আমার সংসারটা চালাবে। এখন আমার মা আর আমার পোলা আর আমি আমার সংসারে।
এই সংসার আপনি নিজেই চালান?
হ্যাঁ।
তো এখন আমাদের যে ক্যামেরার সামনে আসলেন, উদ্দেশ্যটা কি? আসলে কি চান আমাদের কাছে?
আসলে আমি একটা ভালো মনের মানুষ চাই, আর কিছু না।
ভালো মনের মানুষের বয়স বা চেহারা কেমন হতে হবে?
চেহারা যেমন হোক সমস্যা নাই, বয়স বেশি হলেও সমস্যা নাই, কম হলেও সমস্যা নাই। কিন্তু আহ, তার ফ্যামিলি থাক, মানে বাচ্চা থাক, মা বাবা থাক, সবাই থাক, কিন্তু বউ যেন না থাকে। এরকম ধরনের লোক যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি।
আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি বগুড়া।
বগুড়ায়।
হুম।
বগুড়ার মেয়ে আপনি, তা আপনাকে বগুড়ারই ছেলে লাগবে না অন্য কোনো ডিস্ট্রিক্টের?
অন্য ডিস্ট্রিক্টের সমস্যা নাই।
সাহস করে অন্য দেশ থেকে বিয়ে করতে পারবেন?
হ্যাঁ,
ভয় লাগবে না?
ভয় কি আছে? আমি আমি যাকে বিয়ে করব সে যদি বিদেশ হয় বা ইন্ডিয়া হয় বা কোনো জায়গা হয়, দূরা দূরান্তরে যদি কোনো জায়গা হয় তাহলে সমস্যা কি? সে যদি আমি চাই যে আমার একটা সন্তান আছে, সেই সন্তানকে যে মেনে নেবে, যত দূরেই হোক সে তো আমার স্বামী হবে, আমি তার সঙ্গে থাকতে রাজি আছি।
তার সঙ্গে থাকতে রাজি আছেন, এই ব্যাপারে কোনো কনফিউজ নাই যে আপনার স- সন্তান ছাড়া আপনি বিয়ে বসবেন না?
হ্যাঁ। না।
মানে এটাই সিদ্ধান্ত যে আপনার সন্তান সহজে মেনে নেবে, এই জন্য আপনার দেশের যে কোনো প্রান্ত হলে যেতে ইচ্ছুক।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে আপনি যে বলেন যে আপনি কষ্টে আছেন বা দুঃখে আছেন, কিন্তু আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি কষ্টে আছেন। আমি তো আপনার মুখে কোনো কষ্টের ছাপ দেখি না, হাসি খুশি দেখি।
আসলে কি ভাই, আমি কষ্টের ছাপ দেখাই না এই জন্য যে আমার কষ্ট দেখে কেউ তো মানে কারো তো কোনো যায় আসে না। তো সেই জন্য আমি চাই যে আমি সবার সামনে মানে সবার মাঝে হাসি খেলে থাকার জন্য, এটাই চাই, আর কিছু না।
আচ্ছা আপু, তাহলে যোগাযোগের নাম্বারটা বলে দেন, লোকজন যোগাযোগ করবে যেভাবে আপনার সাথে।
আসলে আমার সঙ্গে যোগাযোগ কিভাবে করবে? আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
কেন আপনার সাথে যোগাযোগ করতে পারবে না কেন? আপনার মোবাইল নাম্বার আছে না?
না, আমার ফোন এখন আমি চালাই না, কারণ অনেক অনেক ধরনের ছেলেরা আছে যে মনে করেন যে যদি এক একজন যেভাবে হোক একটা নাম্বার পেয়ে গেলে মনে করেন যে আর আরো দশটা মানুষ নাম্বার পেয়ে যায়, তো এই নিয়ে অনেক ডিস্টার্ব করে, এই জন্য আমি আর নাম্বার চালাই না, ফোন চালাই না।
এই জন্য ফোন চালান বন্ধ করে দিয়েছেন।
হুম।
কেন আপনি প্রেম করলে অসুবিধা কি? আপনি তো সুন্দরী আছেন, প্রেম করে একটা বিয়ে করে নেবেন।
না ভাই, প্রেমের বিয়া কোনোদিন টিকে না। আর প্রেমের বিয়া মনে করেন যে সারা জীবন সন্দেহ লাগেই থাকে। আর আমি চাই না যে কারোর সঙ্গে প্রেম করার জন্য, আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার সুখে দুঃখে থাকবে, তা আমি তার আমি সুখে দুঃখে থাকবো।
আচ্ছা, সেই বাড়িতে যদি প্রবাসী হয় কোনো সমস্যা নাই?
সমস্যা নাই। না,
ভিডিও কলে যদি বিয়ে করতে চায়
তাও সমস্যা নাই।
তাও সমস্যা নেই। আচ্ছা দর্শক।